আপনাদের সকলকে জানাই স্বাগত। সফলতার দিশা, মানুষের ভালো থাকার অনুষ্ঠান, মানুষকে ভালো রাখার অনুষ্ঠান। আজকের এই মুহূর্তে যে লাইভ অনুষ্ঠানটি আপনারা দেখছেন, এটা হচ্ছে 2024 সালের আমার প্রথম অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থাপনা করার। আজকের আমার প্রথম 2024-এর প্রথম। তো প্রত্যেক বছর আমরা প্রত্যেকটা মানুষ নতুন বছরের শুরুতেই অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু সংকল্প নিই যে বিগত বছরগুলিতে যা আবার ভাই হয়ে গেছে, যা আমার লাইফ থেকে যাওয়ার হয়ে গেছে, যেটা চেষ্টা করে হয়নি হয়নি, এবছর আমাকে একটা নতুন চাকরি পেতে হবে, ব্যবসায় ডেভেলপমেন্ট করতে হবে, কি আমাকে একটি বাড়ি নিজের ঘর বানাতে হবে, নতুন ফ্ল্যাট কিনতে হবে, নতুন গাড়ি কিনতে হবে। প্রত্যেকটা মানুষ যার যেরকম অবস্থা বা যে যেরকম অবস্থানে রয়েছে, প্রত্যেকটা মানুষ আমরা নতুন নতুন স্বপ্ন দেখি, আমরা নতুন নতুন সংকল্প নিই যে আমাকে করতে হবে এবছর। বাট অনেকেই সেগুলি পূরণ করতে পারেন, অনেকের ক্ষেত্রেই সেগুলো বাস্তবে রূপান্তরিত হয়। আবার এরকমও অনেক মানুষ রয়েছেন যারা বছরের পর বছর ধরে এই ধরনের সংকল্প নিয়ে যাচ্ছেন, আলটিমেটলি কয়েকটা মাস যাওয়ার পরে দূর সেই একই ব্যাপার। আবার অনেকে মানুষ রয়েছেন যারা নিজের চেষ্টার দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারা, নিজের কর্মের দ্বারা সেই প্রত্যেকটা জায়গাকে কিন্তু পূরণ করে চলেছেন। বাট প্রবলেমটা তাহলে কোথায়, কেন আপনার কেন হচ্ছে না? প্রত্যেকটা মানুষের লাইফে যখন এই ধরনের জায়গা হয়ে যায়, এই ধরনের অবস্থান আসে, আপনার লাইফে কেন আসছে না, আপনি কেন পূরণ করতে পারছেন না, সব প্রবলেমটা কোথায়? আজকে অনুষ্ঠানে আমি ডিটেলস আলোচনা করব, কারণ আপনারা জানেন যে এই অনুষ্ঠান আমরা বেসিক্যালি আলোচনা করি astrology এবং বাস্তু নিয়ে, অর্থাৎ অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটের ইনফ্লুয়েন্স আমাদের লাইফে কিভাবে ইম্প্যাক্ট ফেলে, বা বাস্তুর যে বিভিন্ন জোনসগুলি রয়েছে, বাস্তুর যে বিভিন্ন এনার্জি ফিল্ড রয়েছে, বাস্তুর যে বিভিন্ন দিকগুলি রয়েছে, সেগুলো astrology র সাথে কিভাবে কানেক্টেড, সেখান থেকে যে জিনিসের উৎপত্তি বা আমার যেটা দীর্ঘদিনের রিসার্চ অ্যাস্ট্রো বাস্তু রেমেডি। আজকে আমার বিভিন্ন চেম্বারে বলুন, আমার বুকিং নাম্বারে বলুন, যারাই আসছেন চেম্বারে দেখাতে বা যারাই অনলাইন প্রেডিকশন করাচ্ছেন, মানুষের মুখে শুধু একটাই কথা, স্যার বহু জায়গায় দেখিয়েছি, বহু astrologer এর কাছে ঘুরেছি, কোনো কাজ হয়নি, কোনো রেজাল্ট হয়নি, অ্যাস্ট্রো বাস্তু রেমেডি করান, যত টাকা খরচা হয় হোক, অ্যাস্ট্রো বাস্তু রেমেডি আপনি আমাদের দিন। তো কেন বুঝতে হবে, ব্যাপারগুলো বোঝার অনেক জায়গা রয়েছে, মানুষ কেন চাইছে অ্যাস্ট্রো বাস্তু রেমেডি। প্রথম কথা হচ্ছে অ্যাস্ট্রো বাস্তু রেমেডি মানে আপনার বাস্তুর সাথে আপনার হরোস্কোপকে কানেক্ট করিয়ে দেওয়া। আমি বারবার করে একটা কথা বলি, বহু মানুষ আপনার এরকম রয়েছেন যারা বিভিন্ন জায়গায় দেখিয়েছেন, বিভিন্ন দামি দামি রত্ন ধারণ করেছেন, আলটিমেটলি লাইফের মধ্যে রেজাল্ট নেই। হয়তো সেই রত্ন আপনার জন্য শুভ, আমি বলছি না ভুলভাল রত্ন ধারণ করেছেন আপনি, দেখা যাচ্ছে সেই রত্নটি হয়তো আপনার সাথে আপনার ছকের সাথে পারমিট করছে, সেটি সঠিক গুণমান তার রয়েছে, বাট আপনি সঠিক মাত্রাতেও সেটি ধারণ করেছেন, তা সত্ত্বেও আপনি দেখছেন কোথাও না কোথাও আপনার কাজগুলি হচ্ছে না, বা কাজ কিছুটা হলেও পূর্ণ মাত্রায় আপনি কাজ পাচ্ছেন না। রেজাল্ট মানে রিজনটা কি? আপনার সেই যেখানে বাস্তু, যেখানে আপনি রাত্রেবেলা মাথা রেখে ঘুমোচ্ছেন, যেখানে আপনি আপনার সমস্ত ক্রিয়াকলাপ করছেন, মানে একটা দিনের ম্যাক্সিমাম টাইম যেখানে আপনি কাটাচ্ছেন, সেখানেই গলতি, সেখানেই গলত। তো আসবো আমি ডিটেলস আলোচনায়। নতুন বছরের প্রথম অনুষ্ঠান, অনেক কিছু জানানোর রয়েছে, অনেক কিছু বলার রয়েছে, তার আগে দেখে নেবো প্রথম কলার কি রয়েছে। নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, আমি কামারপুকুর থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন বলুন।
হ্যালো, বলুন, কামারপুকুর থেকে বলছেন।
হ্যাঁ হ্যালো, কামারপুকুর থেকে বলছি।
আচ্ছা, জানবেন কার সম্পর্কে?
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে।
ছেলের সম্পর্কে। ছেলের নাম
সুমন ঘোষ।
সুমন ঘোষ।
হ্যাঁ, কামারপুকুর থেকে।
জন্ম তারিখ?
হ্যাঁ,
জন্ম তারিখ
আচ্ছা, 3 এপ্রিল 2002।
3 এপ্রিল 2002, সময়
হচ্ছে সকাল 5:55।
সকাল 5টা বেজে 55 মিনিট, সকালবেলা তো। আর জন্মস্থান কোথায়?
হ্যাঁ হ্যাঁ, স্থান হচ্ছে আরামবাগ।
আরামবাগ, হুগলি।
হুম।
আচ্ছা, সুমন ঘোষ আরামবাগ থেকে বললেন, আপনি আমাকে দেখিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আপনাকে দেখানো হয়েছিল, অনলাইনে দেখানো হয়েছিল, আজ থেকে 1.5 বছর আগে।
হুম হুম, এই ছেলে সুমনের জন্যই তো দেখিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুমনের জন্যই দেখিয়েছিলাম।
কতদিন হলো?
হ্যাঁ, না এখন এমনি ভালো আছে, আগে যে প্রবলেমগুলো হচ্ছিল এখন ভালো আছে।
হুম, না, আমার ক্লায়েন্ট তো ভালোই থাকবে, আমার ক্লায়েন্ট তো কখনো খারাপ থাকে না। কতদিন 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 আগে দেখিয়েছিলেন?
আগে যে, হ্যাঁ বলুন।
কতদিন আগে দেখিয়েছিলেন যেন?
আজ থেকে 1 বছর 7-8 মাস আগে।
1 বছর 7। আমি নামটা শুনেই আর আপনাদের মানে কামারপুকুর থেকে সুমন নাম শুনে আমি বুঝতে পেরেছি। তো বলুন, 1 বছর 7-8 মাস আগে ছেলে কেমন ছিল আর এখন কেমন আছে বলুন, পার্থক্য কতটা বুঝছেন?
ছেলে এখন MBBS second year চলছে, মানে লাস্টের দিক, ও এরপর থার্ড ইয়ারে উঠবে। মানে আগে যে সমস্যাটা হচ্ছিল, আগে ও মনে পড়া কিছুতেই মনে রাখতে পারছিল না, মানে সবাই মনে হচ্ছে যেন ভুলে যাচ্ছে।
মেডিকেল করছে। হুম হুম,
মানে আপনার কাছে প্রতিকারের পর 6 মাস 7 মাস পর থেকে মানে খুবই এখন ভালো।
খুবই এখন ভালো। ছেলে মেডিকেল পড়ছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেডিকেল পড়ছে।
বলেছিলাম মেডিকেলে চান্স হবে, ছেলের হয়েছে মেডিকেলে চান্স, বলেছিলাম তো।
হ্যাঁ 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 দাদা, আমি 2021-এ আপনাকে অনলাইনেই আবার ফোন করেছিলাম এই টিভিতেই, আপনি বলেছিলেন যে ছেলের মেডিকেলটাই ভালো হবে।
হুম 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 হুম
আর তখন আপনাকে দিয়ে তো প্রতিকার করানো হয়নি, তো আপনি বললেন যে র্যাঙ্কটা একটু কম আসবে, র্যাঙ্কটা কমই এসেছিল।
হুম হুম।
তারপরে আপনাকে প্রতিকার করানোর পরে এখন ঠিক আছে।
আপনি আমাকে প্রথম লাইভেই ফোন করেছিলেন অনেকদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, 21-এই ফোন করেছিলাম, মানে পরীক্ষা দেওয়ার হয়তো মাস 3-4 আগে আপনি বললেন হ্যাঁ পেয়ে যাবে, তবে র্যাঙ্কটা একটু কম হবে।
এক মিনিট, আমি বলি আপনি আমাকে প্রথম লাইভে ফোন করেছিলেন ছেলের জন্য জানার জন্য, এই সুমনের জন্যই জানার জন্য।
র্যাঙ্কটা একটু কমই হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে আমি লাইভে এই টিভির অনুষ্ঠানেই এরকম ভাবেই 2 মিনিটের প্রেডিকশনে বলেছিলাম যে ছেলে মেডিকেলে চান্স পাবে, কোনো প্রতিকারের সেই মুহূর্তে প্রয়োজন নেই, র্যাঙ্কটা একটু দূরের দিকে হবে, কলেজটা হয়তো একটুখানি মানে দূরের দিকে হবে, বাট মেডিকেল ছেলে পাবে বলেছিলাম।
বল হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন।
সেটাই হয়েছে, সেটাই হয়েছিল তো, এটাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়েছে একদম।
মানে কোনো প্রতিকার তখন তো বলিনি, বলেছিলাম এমনিই হবে, এমনিই হবে, এমনিই হয়েছে।
না না না, কোনো প্রতিকার আপনি বলেননি।
তারপর আপনি ছেলের জন্য প্রেডিকশন করিয়েছিলেন পার্সোনালি বোধহয় পরবর্তীকালে, তারপর ছেলেকে যেভাবে ঠেলে তোলার তুলেছি, এটাই তো বাস্তব কথা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, বলুন। আজ ছেলের জন্য 3 এপ্রিল বুধবার ছিল তো জন্মবার, মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র যারা আছে, প্রত্যেকটা জিনিস আমি বলে দিয়েছিলাম সমস্ত কিছু।
হ্যাঁ হ্যাঁ, বুধবার।
বলুন কি বলবো আজকে, সবই তো বলা, সবই তো জানা।
হ্যাঁ, ওর কোন দিকটা দাদা ভালো হবে আর একটু দেখুন না, মানে ওর সার্জারিতে, মানে সার্জারি কোন দিকটা, নিউরোতে যাবে না হার্ট সার্জন যাবে?
কোন দিকটা বলতে? প্রথম কথা হচ্ছে কার্ডিওর দিকে যাক, কার্ডিওর দিকে যাক, কার্ডিওর দিকে গেলে বেশি।
আচ্ছা ঠিক।
দেখুন প্রথম কথা, এক মিনিট, হ্যাঁ
হ্যাঁ বলছি দাদা, ও তো এখন তো ওয়েস্ট বেঙ্গল থেকে পড়ছে, আর ওর কি ওর যখন সার্জারিটা করবে ও কি মানে ওই ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে করলে ভালো হবে?
হ্যাঁ, বাইরে থেকে করারও যোগ রয়েছে, বাইরে থেকে করলেও ভালো হবে, বাইরে করারও যোগ রয়েছে। প্রথম কথা দেখুন, একটা কথা বলি, আপনাকে এত টেনশনে থাকার কোনো দরকার নেই। আমার ক্লায়েন্ট খারাপ থাকে না, প্লাস আমার প্রতিকার দেওয়া আছে, রুট ম্যাপিং করে দেওয়া আছে, জীবনে কোন দিকে এগোবে না এগোবে সবটাই তো বলে দেওয়া আছে, তাই না?
হ্যাঁ
প্লাস প্রতিকার আছে, আর আপনি জানেন বারংবার আমি বারবার করে প্রতিকার দিই না, আপনাকে লাইনে রেখে আমি সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলবো, আবীর শাস্ত্রী ওয়ান টাইমই প্রতিকার দেয়, একবার, সেটা লাইফ টাইম প্রতিকার, অর্থাৎ ওয়ান টাইম প্রতিকার, সেটা লাইফ টাইমের জন্য। তো সুমনকেও যে প্রতিকারগুলো দেওয়া আছে সেটাও সারা জীবনের জিনিস, লাইফ টাইম অ্যাসেট, ওটাও সারা জীবনের অ্যাসেট। তো কোনো টেনশনের কোনো কারণই নেই। আর আমার ক্লায়েন্ট খারাপ থাকা উচিত নয়, খারাপ থাকতে পারে না, তাই না?
হ্যাঁ।
দেখো কার্ডিও নিয়ে পড়বে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, বাইরে গিয়ে সেটেলমেন্ট হওয়ারও যোগ রয়েছে,
বলতে দাদা ও বলছিল যে ও কি ইউকে বা ওই মানে আমেরিকা ওই এইদিকে ওর কি যোগ আছে নাকি?
বললাম তো বিদেশ যাত্রারও যোগ রয়েছে, 100% ডেফিনেটলি যোগ রয়েছে, এবং পরবর্তীকালে বিদেশে সেটেলমেন্ট হওয়ারও পূর্ণ মাত্রায় যোগ রয়েছে। অত্যন্ত ট্যালেন্টেড ছেলে, বুদ্ধিমান ছেলে, চিন্তাটা একটু কমাতে হবে, আমি আগেও বলেছি আবারও বলছি।
হ্যাঁ হ্যাঁ, ও টেনশন করে পরীক্ষায়, এরপর আবার 6 সেমিস্টার পরীক্ষা আছে তো একটু বেশি টেনশন করে ফেলে।
হ্যাঁ, টেনশনটা একটু কমাতে হবে, ভয়ের কোনো কারণ নেই, প্রতিকার করে দেওয়া আছে, পরীক্ষার রেজাল্টও ভালো আসবে, ছেলের নাম করা ডাক্তার হবে। আমার ক্লায়েন্ট খারাপ থাকে না, আমি আবারও কথাটা রিপিট করলাম,
হ্যাঁ আপনি এটা বলেছেন যে আপনিও তো বলেছেন যে একটা সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা নাম হবে ওর, এটা বলেছেন।
বলেছিলাম তো সেটাই হবে। যেখানে বলেছিলাম লাইভে 2 মিনিটের প্রেডিকশনে যে ছেলে মেডিকেল পাবে সেটাই হয়েছে। আজকের ডেটেও আবার লাইভ অনুষ্ঠানের প্রেডিকশন এক ঝলক ছক দেখে বলে দিলাম, ছেলের বিদেশ যাত্রার যোগ রয়েছে, বিদেশে গিয়ে সেটেলমেন্ট হওয়ার যোগ রয়েছে, বহু অর্থ ইনকাম করার যোগ রয়েছে, বোঝাতে পারছি?
হ্যাঁ সেটাই বলছি দাদা, যে অর্থটা কেমন হবে আর কি, অর্থ নাম যশ এটা একটা তাই তো।
এবং এই ছেলের জন্য বাবা মায়ের নাম, মানে বাবা মায়ের গর্ব এই ছেলে, বাবা মায়ের নাম উজ্জ্বল হবে, এত বড় কথা বলে রাখলাম, খারাপ থাকতে পারে না, টেনশন নেই কোনো, ঠিক আছে? বাবা কেমন আছে?
না ওর বাবা ভালো, কথা আপনার খুব ফ্যান একদম, নাম শুনলেই একদম মানে আর কাউকে যদি বলে যে না বিদ্যার কাছে বিয়ে করাতে,
সে তো হবেই, সে তো হবেই, সে তো হবেই, কেন হবে না বলুন?
বলবে না বিদ্যার কাছে করাতে, আমি আমার ছেলের জন্য যে উপকারটা পেয়েছি সেটা আরো অনেকে যেন পায়।
এক মিনিট, দেখুন আপনি লাইভ অনুষ্ঠানে ফোন করলেন, আপনার ছেলে মানে আপনি আমাকে দেখিয়েছিলেন, আপনি কখনো সামনে আসেননি, অনলাইনেই প্রেডিকশন করেছেন, আপনাদের সাথে আমার সামনাসামনি দেখাও হয়নি কখনো।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে। হ্যাঁ একবার যাবো দাদা, আমি বর্ধমানে একবার চেম্বারে আপনার সাথে একবার আমার ছেলেকে নিয়ে যাবো একবার।
এটা তো আমি জানি, আপনি জানেন। আর নিশ্চয়ই আসবেন, নিশ্চয়ই আসবেন, বর্ধমান বা আপনার যেখানে সুবিধা নিশ্চয়ই আসবেন। বাট আমি কেন কি বলছি শুনুন আগে। আমি জানি আপনার সাথে আপনার ব্যাপার, আপনার ছেলে কোথায় পড়ছে না পড়ছে আমি জানি, আপনি জানেন, কিন্তু এখানে লাইভ অনুষ্ঠানে হাজারো হাজার মানুষ তো অনুষ্ঠানটা শুনছে, অনেকেই তো মনে করতে পারে যে আপনি হয়তো আপনাকে হয়তো আমি শিখিয়ে পড়িয়ে ফোন করাচ্ছি, কেউ কিছু নেই, আপনি হয়তো এমনি কোনো কেউ বলছেন, মিথ্যা করে বলছেন, হতেই তো পারে, তাই তো?
হ্যাঁ
আপনি আপনার বাড়ির ঠিকানা বলুন।
আমার বাড়ি হচ্ছে কামারপুকুর চটিতে নেমে 2 থেকে 3 কিলোমিটার দূরে আমরা আনুর বলে যে জায়গাটা আছে না, আনুর, ওখানে আমাদের বাড়ি।
হুম হুম না, ওখানে ওইখানে ওই চত্বরে আপনার বাড়ি। সুমন ঘোষ নাম। ছেলে কোন কলেজে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ছেলের নাম করা ছেলে, এখানে সুমন ঘোষ বললে সারা আনুর বা কামারপুকুরে বললে সবাই চিনবে।
ছেলে কোন কলেজে পড়ছে? ছেলে, হ্যাঁ, ছেলে কোন কলেজে পড়ছে?
ছেলে ডায়মন্ড হারবার কলেজে পড়ছে, কাল Diamond Harbour medical।
Diamond Harbour medical কলেজে পড়ছে। তাহলে কারোর মনে যদি বিন্দুমাত্র সংশয় জাগে, খোঁজ নিয়ে দেখতেই পারে, তাই তো? যে আবির শাস্ত্রী কতটা জেনুইনলি লাইভে বসে, আমি যে জোর গলায় কথা বলি কেন, আছে সেই বিদ্যা আমার মধ্যে, জানি কি করলে ঘোরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ছেলে যথেষ্ট উন্নতির জন্য রয়েছে। আর কিছু জানার আছে বলুন?
না ঠিক আছে দাদা।
ভালো থাকুন, নিশ্চয় থাকুন, কত টেনশনের কোনো কারণ নেই। আর সুবিধা অসুবিধা প্রয়োজন মনে হলে আপনি আমার সাথে পার্সোনাল নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন যখন সুবিধা অসুবিধা। আমি তো বলি, যারা আমার ক্লায়েন্ট, যারা কখনো না কখনো আমার কাছে এসছেন, অনলাইন প্রেডিকশন করিয়েছেন, যারা আমার গাইডেন্স রয়েছেন, অর্থাৎ আমার প্রতিকার যাদের কাছে আছে, যাদেরকে আমি প্রতিকার দিয়েছি। দেখুন, প্রতিকার দেওয়া মানে ওই একটা কিছু দিয়ে দিলাম আপনি পড়ে নিন, হলো হলো, না হলো না হলো, এই চিন্তাধারা নিয়ে আবির শাস্ত্রী কাজ করে না। তাহলে আজকে এরাকেও এত বড় বড় কথা দেখিয়েছে তো 1.5 বছর 2 বছর আগে, কেন আজকে আবারও ঘুরিয়ে সেই লাইভ অনুষ্ঠানে ফোন করে জানানো, বা কেন যে আজকে আবির শাস্ত্রীর কাছে আবারও দাদা আপনি বলে দিন কোন লাইনে গেলে ছেলে ভালো হবে, ও কি বিদেশ যাত্রা, কেন আমার কাছেই কেন? জানি উপকার দিতে মানুষকে কি করলে কাজ হবে। আমি লাইভ অনুষ্ঠানে শেয়ার করতে চাই না সব কথা। মানুষ বিভিন্ন জায়গায় ঠকে, বিভিন্ন জায়গায় ঘুরে আলটিমেটলি আমাদের কাছে আসেন, বা জেনুইন জায়গায় মানুষ গিয়ে পৌঁছয়। তো মানুষের, এবং এখনকার দিনে মানুষ আপনাদেরকেও দোষ দেওয়াটাও অনেক জায়গায় ভুল, বা আপনাদেরও অনেক সময় দোষ থাকে, যাই হোক সে আলোচনায় আমি যেতে চাইছি না। তো কেন মানুষ আসবে? কারণ জানি সে বিদ্যা আছে, কি করলে। আজকে আপনার সন্তানের ক্ষেত্রেও সামনেই দেখুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আবারও মাধ্যমিকের পর আপনার সন্তান কি নিয়ে পড়াশোনা করবে, সে সায়েন্স নেবে, আর্টস নেবে না কমার্স নেবে? সায়েন্স নিয়ে যদি পড়াশোনা করে, সায়েন্সের পর সে টেকনিক্যাল লাইনের দিকে যাবে নাকি মেডিকেল লাইনের দিকে যাবে, নাকি কোনো ম্যানেজমেন্ট লাইনের দিকে যাবে, নাকি জেনারেল লাইনের দিকে গিয়ে সরকারি চাকরিতে ক্ষেত্রে বসবে। যদি আর্টস নিয়ে পড়ে তারপর কোন লাইনের দিকে যাবে, যদি কমার্স নিয়ে পড়ে জেনারেল লাইনের দিকে যাবে নাকি কোনো কোর্স মানে কেরিয়ার ওরিয়েন্টেড কোর্সের দিকে যাবে। এগুলো প্রত্যেকটা বাবা মায়ের জানা অত্যন্ত পরিমাণে দরকার। তা নাহলে আজকের ডেটে আপনারা একটুখানি চোখ কান খোলা রাখলে চারিদিকে আপনারাই দেখতে পারেন বহু সন্তানেরা এরকম রয়েছে বা বহু ছেলেমেয়েরা এরকম রয়েছে, হাজারো এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকা সত্ত্বেও বেকারত্বর শিকার, বেকারত্বের ট্যাগ, বেকার ট্যাগ লেগে গেছে নামের পাশে আছে এরকম, বা কোথাও চাকরি করলেও স্যাটিসফ্যাকশন নেই, সে আর যে অনুপাতে ট্যালেন্ট, যে অনুপাতে তার হওয়া উচিত সেই জায়গা তাদের লাইফে আসতে চায় না। কেন? এগুলো হয়ে যায় অনেক সময় ভুল ডিসিশনের জন্য বা ভুল ট্র্যাকে চলে যাওয়া। তো কেরিয়ার তৈরি করার জন্য ট্র্যাক চুজ করাটা অত্যন্ত পরিমাণে ইম্পর্টেন্ট। আসুন ডিটেলস আলোচনায়, কেউ রয়েছেন লাইনে? নমস্কার।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ আমি হাওড়া থেকে বলছি। আর আমার মেয়ের সম্বন্ধে তাই আমি বলি, আমার দিদি আপনার কাছে গিয়েছিল, খুব উপকার পেয়েছে দিদি ছেলের জন্য, বনগাঁ চেম্বারটাতে গিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পারলাম না, বলুন।
হ্যাঁ বলছি আমার দিদিও আপনার কাছে গিয়েছিল ওর ছেলের একটু প্রবলেমের জন্য, মানে পড়াশোনা নিয়ে, তো খুব উপকার হয়েছে আর কি।
আচ্ছা,
ওই জন্য সেই থেকে অনেকদিন ধরে ট্রাই করছি, কিছুতেই লাইনে পাচ্ছি না।
কোথায় দিদি, কোথায় কোথায় থাকেন দিদি?
দিদি তাকে বনগাঁ ওখানে আপনার চেম্বারে দেখা করেছিল।
দিদি থাকেন বনগাঁতে, বনগাঁ থেকে দেখিয়েছিল আমাকে কতদিন আগে?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে?
মোটামুটি ওই এক বছর নাগাদ হবে, মানে এখন ভালো আছে পড়াশোনা, এইবার মানে HS দেবে।
আজকে আপনার কলটি আসার আগে যে কলটি আসলো সেটাও ফিডব্যাক কল, তিনিও ভালো রয়েছেন, আপনার দিদিও। আপনি কোথায় বলছেন? হাওড়া বললেন।
আমি হাওড়া থেকে বলছি।
আপনার দিদি থাকে বনগাঁয়, আপনার দিদি কি আপনাকে সাজেস্ট করেছে আমার নাম বা আমার অনুষ্ঠান দেখতে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমি ওই জন্য কিন্তু কোনোদিন টিভিতে মানে পাচ্ছি মানে লাইভে, মানে আমার এত ইচ্ছা একবার কথা বলে তারপর আর কি দেখা করা।
হাওড়া কোথা থেকে বলছেন?
আমি এখন হাওড়া থেকে বলছি, হাওড়া রামরাজাতলা।
হাওড়া কোন জায়গা? আচ্ছা বলুন, মেয়ের জন্য বললেন আপনার না, মেয়ের নাম,
হ্যাঁ হ্যাঁ, মেয়ের নাম সিংহ,
ডেট অফ বার্থ?
28/1/2003।
28শে জানুয়ারি 2003, সময়
হ্যাঁ, সময় সকাল 9:20।
সকাল 9টা বেজে 20 মিনিট, সকালবেলা তো? আর জন্মস্থান কোথায়?
হ্যাঁ সকাল। হ্যাঁ, জন্মস্থান হাওড়া।
হাওড়া। তার মানে যেটা পাওয়া যাচ্ছে 28 জানুয়ারি 2003, মঙ্গলবার ছিল জন্মবার, মঙ্গলবার ছিল। মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের দশায় জন্ম, কৃষ্ণ একাদশী তিথি ছিল ওই দিন, গণ হচ্ছে রাক্ষস গণ, জানা ছিল?
না, তো এত কিছু জানা ছিল না।
28শে জানুয়ারি 2003, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, একটুখানি লাইনে থাকুন, আমি বলে দিচ্ছি। প্রথমে আমাকে কিছু কথা একটুখানি জানাবেন কেমন, যে বাড়িতে আপনারা বর্তমানে বসবাস করছেন নিজেদের বাড়ি না ফ্ল্যাট না ভাড়া বাড়ি না কি, একটু আমাকে বলুন।
না, আমাদের ফ্ল্যাট।
ফ্ল্যাটে রয়েছেন, ফ্ল্যাটে থাকেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কত বছর রয়েছেন এই ফ্ল্যাটটিতে?
ফ্ল্যাটে আমাদের হচ্ছে আমরা 2001 থেকে মোটামুটি থাকি, এই তো 23 বছর মতো হয়ে গেল।
আমাকে একটা কথা জানান, আপনার ফ্ল্যাটের যেটা ওয়েস্ট সাইড মানে পশ্চিম দিক যে জায়গাটি রয়েছে ফ্ল্যাটের পশ্চিম দিকে কোনোভাবে রান্নাঘর বা লাল রঙের উপস্থিতি থাকা, বাথরুম থাকা, বা পশ্চিম দিকে সবুজ রঙের উপস্থিতি থাকা বা গাছপালা থাকা, এর মধ্যে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছপালা আছে। আর হ্যাঁ, ওইদিকে যেটা বললেন বাথরুম, হ্যাঁ আছে, মানে পাশের বাড়িরই এরকম আছে আর কি, একদম পাশে বাথরুম।
মানে পশ্চিম দিকে বাথরুম রয়েছে তার মানে সেখানে।
হুম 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 হুম।
আর পশ্চিম দিকে দেওয়ালে কোনো সবুজ রং বা সবুজের সমতুল্য রং রয়েছে?
সবুজ রং, সবুজ, হ্যাঁ মানে ওই রকমই আর কি, মানে বাড়ির মধ্যে দেওয়ালে অনেক রকম কালার তো থাকে, সেরকম মতো আছে, পুরোপুরি সবুজ না।
মানে মানে ডাইরেক্ট সবুজ, সবুজের তো বিভিন্ন রকম শেড, মানে সবুজের জাতের কালার এবং বা গাছপালা রয়েছে তার মানে সেদিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি আছে আছে। খুব গাছপালা, মানে আমাদের এই এলাকাটা মানে ভীষণ গাছপালা তো।
দেখুন আমি বলে দিচ্ছি, আপনার মেয়ের কিন্তু খুব ভালো কেরিয়ার তৈরি করার যোগ রয়েছে, অত্যন্ত সুন্দর অত্যন্ত শুভ কেরিয়ারের যোগ। বাট ওর ক্ষেত্রে কিন্তু যেটা জায়গাটা প্রবলেম সেটা হচ্ছে কেরিয়ার তৈরি করার ক্ষেত্রে ভীষণ পরিমাণে স্ট্রাগল, বাট ওর আছে, ওর ছকে অত্যন্ত উন্নতির যোগ রয়েছে।
হ্যাঁ,
মেয়েকে টেনশন কমাতে হবে। একটু আগে আমার ক্লায়েন্ট ফোন করেছিল, তার ক্ষেত্রেও যেরকম বললাম একই আপনার মেয়ের ক্ষেত্রেও অত্যন্ত টেনশনে চলে যায়, ডিপ্রেশনে চলে যাবে, কিন্তু কমাতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। আর এই মেয়ের ক্ষেত্রে লোককে বিশ্বাস করে ঠকতে হওয়া, সেটা বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, চেনা পরিচিত হোক, যে কেউ হোক, সাবধান।
টেনশনে যাবে।
বোঝাতে পারলাম? কি করছে মেয়ে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো জার্নালিজম কমিউনিকেশন নিয়ে পড়ছে, থার্ড ইয়ার, এই সামনে পরীক্ষা আছে, তো বলছি ওই লাইনে কি মানে মিডিয়ার লাইনে কি চাকরির যোগ আছে?
হুম হুম একদম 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 ঠিকঠাক লাইন নিয়ে মেয়ে এগোচ্ছে, চাকরির যোগ ভালো মতন রয়েছে, বাট আপনার বাস্তুর যে পশ্চিম দিকের এনার্জি সেটা কিন্তু মেয়ের ক্ষেত্রে নেগেটিভ। আমি বলছি না বাস্তু দোষ, কথাটা ভালো করে বুঝতে হবে। এটাই হচ্ছে অ্যাস্ট্রো বাস্তুর জায়গার প্রেডিকশন। ওই পশ্চিম দিকের এনার্জি যতক্ষণ না তৈরি, দেখুন এক মিনিট, এর কারণটা, এর এই যে জায়গাটা হয়ে রয়েছে এটা কিন্তু বাস্তু দোষ আমি বলছি না, ভালো করে বুঝুন কথাটা, বুঝতে পারছি?
হুম হুম।
এই জায়গাটার নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মেয়ের ওপর পড়ছে। এবার আপনি বুঝবেন কিভাবে, দেখবেন আপনি যত দিন যাবে না ওর ক্ষেত্রে মাথা থেকে চুল ওঠার টেন্ডেন্সি বা স্কিনের প্রবলেম আসতে থাকবে। এরকম কিছু এসছে?
ভীষণ হচ্ছে, প্রচন্ড।
প্রমাণ ছাড়া আবির শাস্ত্রী কথা বলে না, বোঝাতে পারলাম? ওই বলে দিলাম আছে, তারপর আপনিও এত টাকা নিয়ে আসুন, ওই সব গল্প নেই। আগে প্রমাণ দিয়ে আপনাকে বুঝিয়ে দেবো, তারপর বুঝতে পারলাম? আপনি পারলে এক কাজ করুন, আপনাকে দুটো জায়গা করতে হবে, মেয়ের ছকে নবম স্থানকে ঠিক করতে হবে এবং অ্যাস্ট্রোবাস্তু রেমেডির মাধ্যমে পশ্চিমের এনার্জিকে তৈরি করতে হবে। ওটা তো আর ওইভাবে করা যায় না, এগুলো অ্যাস্ট্রোবাস্তু রেমেডিতে করা যায়। আমি বারবার করে বলি, পশ্চিমের এনার্জি যখনই তৈরি করা হবে এবং নবম স্থানকে ঠিক করা হবে, মেয়ের দুর্দান্ত কেরিয়ারের যোগ আছে, সেটা ওরা আছে, সেটা তৈরি করতে হবে না, বাট এই দুটো জায়গা ব্যালেন্স করা অত্যন্ত দরকার। হাওড়া থেকে বলছেন, আপনি পারলে মেচেদা চেম্বারে বা দমদম চেম্বারে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি দমদম বা এটা একটু করতে চাই। আর তারা বলছে কি আমার বাস্তুর মধ্যে মানে ফ্ল্যাট বা বাড়ির আশেপাশে কি এরকম কোনো শত্রুতা আছে, মানে মনে হচ্ছে এরকম কিছু ক্ষতি করছে?
শত্রুতা মা আছে, শত্রুতা ফ্যামিলি, পারিবারিকগতভাবে মানে ফ্যামিলির ওপর শত্রুতা আছে। কারণ আপনি দেখবেন পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, মানে আপনি কিছু একটা, আপনি কোথাও একটা ভালো কাপড় পরে বেরোলেই কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে ব্যাপার।
হ্যাঁ
কিছু ভালো খান, ভালো পড়ুন।
হ্যাঁ, মানে কিছু বলাও যাচ্ছে না, মানে ভালো কিছু হতে হতে না মুখের সামনে হয়নি, মানে 2023-তে এরকম খুব হয়েছে, মেয়ে কম্পিটিশনে হেরে গেছে, সামনে গিয়ে একদম বেরিয়ে যাচ্ছে এরকম মানে।
না, এগুলো আছে, এগুলো আপনি দেখুন লাইভে টিভি অনুষ্ঠানে একটা মিডিয়ায় বসে রয়েছে, সব কথা আলোচনা করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি পারলে একবার চেম্বারে যোগাযোগ করুন, কেমন?
হ্যাঁ বলো।
আপনি পারলে, আপনি তো বলছেন দিদি এসছে, উপকার পেয়েছে, তাহলে আর বাবার তো দ্বিতীয়বার তো ভাবার কোনো জায়গা নেই, চলে আসুন, ঠিক আছে? বাকিটা আমি দেখে নেবো। আর যেভাবে বলবো, যদি অ্যাস্ট্রোবাস্তু রেমেডি সেভাবে করানো যায়, মোটামুটি ধরে নিন 1.5 মাস ঘুরিয়ে দেবো, 1.5 মাস পর থেকে জায়গা ঘুরিয়ে দেবো। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করছিলাম, যে প্রত্যেক নতুন বছর আবার সামনেই আসছে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তো ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বাবা মায়েদের সিরিয়াসনেস কিন্তু অত্যন্ত পরিমাণে দরকার। আমি বারবার করে কথাটা রিপিট করছি, ছাত্রছাত্রীদের পড়াশোনায় যেভাবে দেওয়া বা পড়াশোনায় যেভাবে মন বসানোটা তাদের কাজ, যেটা বাবা মায়েদেরকে কিন্তু আগে সিরিয়াসনেসটা আনতে হবে। কেন? এই যে প্রথম যে মা ফোন করলেন ছেলের জন্য, জেনেছিল লাইভে, তারপর দেখিয়েছে, অনলাইন প্রেডিকশন করিয়েছে, রেজাল্ট ছেলে আজকে এমবিবিএস পড়ছে। কেন হবে না? আপনার সন্তানের ক্ষেত্রে অনেক রয়েছে এরকম বাবা মায়েরা বছরের পর বছর ধরে এমবিবিএস দিয়ে যাচ্ছে, রেজাল্ট নেই, র্যাঙ্ক আসলে কোথায় র্যাঙ্ক আসছে, আসছে না। এগুলো বলা যায়, আমার নতুন করে বলা নয়, উনি নিজে মুখে শেয়ার করলেন। 2 মিনিটের লাইভে প্রেডিকশনে বলেছিলাম র্যাঙ্ক আসবে, দূরে র্যাঙ্ক আসবে, এমবিবিএস পাবে, পেয়েছে, ঘটেছে, ঘটানো যায়। এমন নয় যে আপনি আমার কাছে আসুন, দুটো পাথর নিন, তারপরেই র্যাঙ্ক হবে। কই, তিনি তো বললেন না।
লাইভেই তো বলেছি হবে, হয়েছে, তারপর তিনি এসছেন, তারপর ছেলেকে কিভাবে দাঁড় করানো, পড়াশোনা মনে রাখতে পারছিল না, আপনার সন্তানের ক্ষেত্রেও করা যায়। সেকেন্ড যিনি কলার বন্ধু ফোন করলেন, উনি বলছেন হাওড়া থেকে, ওনার দিদি এসছে বনগাঁ থেকে, কোন একটি চেম্বারে এসেছিলেন, দেখিয়েছে ছেলে পড়াশোনার জন্য, উপকার পেতে বাধ্য। আমি বারবার করে বলি, কারণ জানবেন সঠিক জিনিসের অ্যাপ্লাই সঠিক সময়ে যদি আপনার লাইফে করা যায়, 100 নয় 1000% আপনাকে কাজ দেখানো সম্ভব। আজকে বছরের পর বছর ধরে বহু মানুষের জীবনে সেই কাজ দেখিয়ে এসছি, মানুষের জীবনকে টান করে দেখিয়েছি, আপনারও দেখাবো। সামনেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, আমি বারবার করে বলে দিচ্ছি, আমি কিছু জিনিস বাবা মায়েদের আগে সিরিয়াসনেস আনাটা প্রয়োজন বলে দিচ্ছি, এগুলো কিন্তু একটুখানি বুঝতে হবে। পড়াশোনার জন্য অবশ্যই আপনার সন্তানের ছক বিচার করা, জন্ম ছকের চতুর্থ স্থান, পঞ্চম স্থান, নবম স্থান অত্যন্ত পরিমাণে গুরুত্বপূর্ণ। চতুর্থ পতির অবস্থান, পঞ্চম পতির অবস্থান, নবম পতির অবস্থান বা যে হাউসগুলোর কথা বললাম, এর কম্বিনেশনগুলো অত্যন্ত পরিমাণে দরকার। এই গল্প আপনারা অনেক জায়গাতে শুনেছেন, যেটা শোনেননি সেটা হচ্ছে বাস্তুর যে জায়গাগুলির কথা আমি বলবো। প্রথম কথা হচ্ছে বাস্তুর দুটো দিক, এডুকেশনের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে দুটো দিক is very much important. Number one, ঈশান কোণ বা নর্থ ইস্ট কর্নার, যেখানে থাকে বাস্তু পুরুষের মাথা। ঈশান কোণের প্রবলেম আপনার সন্তানের, মানে বাস্তু পুরুষের মাথায় আপনি প্রবলেম করে রেখে দিয়েছেন। ঈশান কোণে বাস্তুদোষ মানে বাস্তু পুরুষের মাথায় আপনি প্রবলেম তৈরি করছেন, মানে অটোমেটিক্যালি পড়াশোনা মনে রাখার ক্ষেত্রে সমস্যা, কনসেন্ট্রেশন বসানোর ক্ষেত্রে সমস্যা, বা পড়াশোনার যে এফোর্ট দিচ্ছে রেজাল্টের মানে রেজাল্টে তার কোনো প্রতিফলন নেই। অনেক বাবা মায়েরা রয়েছেন সন্তানদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই ধরনের জিনিস। এবং এক তো ঈশান কোণের ব্যাপার, দ্বিতীয় হচ্ছে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের যে মধ্যবর্তী জায়গা, এই জায়গাটিও অত্যন্ত পরিমাণে ইম্পর্টেন্ট এডুকেশনের জন্য। কিভাবে ইম্পর্টেন্ট? পশ্চিম দিকের আশপাশে বা পশ্চিম থেকে দক্ষিণ পশ্চিমের ঠিক মধ্যবর্তী ওই জায়গাটিতে একটি এনার্জি ফিল্ড রয়েছে বা বাস্তুর একটা এনার্জি ফিল্ড রয়েছে। এগুলো জানা অত্যন্ত পরিমাণে দরকার আপনাদের। যে এনার্জি ফিল্ডের নাম হচ্ছে সুগ্রীব। সুগ্রীব মানে সুগ্রীবা যাহার বা সুগ্রীবা যার। সুগ্রীবা মানে ভালো গলা যার রয়েছে। ভালো গলা আপনি যদি পশু প্রাণীদের মধ্যে লক্ষ্য করেন, আমি আগেও কথাটা বলেছি, আবারও কথাটা রিপিট করছি, হয়তো অনেক নতুন ভিউয়ার্স আপনারা রয়েছেন। সুগ্রীবা যার পশু প্রাণীদের মধ্যে যদি আপনারা লক্ষ্য করেন, সুগ্রীবা হচ্ছে হংস বা হাঁসের। আপনি লক্ষ্য করবেন হাঁসকে যদি আপনি দুধ এবং জল একসাথে মিশিয়ে দেন, হাঁস কিন্তু দুধটা খেয়ে নেয়, ঘোলাটে জলটা কিন্তু পড়ে থাকে, অর্থাৎ হাঁস কিন্তু ডিফারেন্সিয়েট করতে পারে। তো যাদের সন্তানের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে এই জাতীয় প্রবলেম তৈরি হচ্ছে, পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের মধ্যবর্তী জায়গায় যদি আপনারা কোনো একটি হংসের ছবি লাগাতে পারেন বা হাঁসের যদি কোনো স্ট্যাচু, হাঁসের যদি কোনো শোপিস যদি আপনারা রাখতে পারেন, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেক শুভ ফল পাওয়া যায়। বা অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে প্রবলেম, অর্থাৎ পড়াশোনার ডিসিশন মেকিং, প্ল্যান করার ক্ষেত্রে। দেখুন এডুকেশনে পরীক্ষার আগে প্রত্যেক স্টুডেন্টদের বা প্রত্যেক বাচ্চাদের একটা প্ল্যান করা ইম্পর্টেন্ট। মাধ্যমিক যারা দেবে তোমরা, উচ্চ মাধ্যমিক যারা তোমরা দেবে, এবং বাবা মায়েদেরকে সিরিয়াসনেস হয়ে বাস্তু এবং জন্মছক বিচার করিয়ে কাউকে দেখিয়ে যদি সেখানে কোনো প্রবলেম থাকে সেগুলো প্রতিকার করানো কিন্তু অত্যন্ত পরিমাণে ইম্পর্টেন্ট। সায়েন্স নিয়ে যারা তোমরা পড়ছো, যে অংশের কথাটা আমি বললাম পশ্চিম দক্ষিণ পশ্চিমের মধ্যবর্তী, সেখানে যদি কোনো সায়েন্টিস্টের ছবি, সায়েন্টিস্ট মানে আইনস্টাইন বা নিউটনের ছবি যদি কোনো লাগানো যায়, সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পরিমাণে ভালো রেজাল্ট আসবে। এবার দেখতে হবে, আমি বলে দিলাম লাগিয়ে দিন, আপনি যেখানেই হলো একটা ছবি নিয়ে গিয়ে লাগিয়ে দিলেন, রেজাল্ট কিন্তু আসবে না। প্রপার পজিশন, প্রপার যে জায়গার এনার্জি ফিল্ডের কথা বলছি ওখানেই যদি লাগানো যায় তবেই কিন্তু এই জাতীয় রেজাল্ট আসবে। যারা মানে ইংলিশ লিটারেচার নিয়ে পড়াশোনা করছে বা যারা আর্টস নিয়ে পড়াশোনা করছে, সেখানে যদি কোনো আপনি কবির ছবি লাগাতে পারেন, অত্যন্ত পরিমাণে ভালো রেজাল্ট আসবে। তো এগুলো রয়েছে বাস্তবে, কিছু ছোটো ছোটো জিনিস বড় বড় রোল প্লে করে। আবার অনেক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় এই জাতীয় প্রবলেম, এডুকেশন চলাকালীন বা পড়াশুনো চলাকালীন তার যে দিকে যাওয়া উচিত নয়, হঠাৎ করে কোনো রিলেশনের মধ্যে চলে যাওয়া বা পড়াশোনা থাকাকালীন, এরকম অনেক দেখা গেছে 7, 8, 9, 10, 11, 12 কলেজে তো এখনকার দিনে সবই কমন, এরকম অনেক ব্যাপার হয়, নেশার পড়ে যাওয়া, অ্যাডিকশনে চলে যাওয়া বা মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাওয়া। ডেফিনেটলি আজকালকার দিনে এবার মোবাইলকে আপনি কেড়ে নেবেন, কেড়ে নিতে তো পারবেন না, আজকালকার দিনে এডুকেশনের জন্য মোবাইল দরকার, দিতেই হবে। বাট সেই যে ডিফারেন্সিয়েট করাটা জায়গাটা, প্রত্যেক বাবা বাচ্চাদের কাছেই মোবাইল রয়েছে, তাও কেউ পড়াশোনা মেনটেন করে মোবাইল মেনটেন করেও কেউ ক্লাসে ফার্স্ট হচ্ছে, কেউ রেজাল্ট আনতে পারছে না। কারণ রেজাল্ট ভালো সন্তান, আমি দেখা চোখের সামনে বাবা মায়েরা এসে বলেন রীতিমতন যে সন্তান ভালো থাকতে থাকতে হঠাৎ করে পড়াশোনার জায়গায় ডিটোরেশন চলে আসা। তো এই জায়গাগুলোর জন্য ভালো কারোর সাথে যোগাযোগ করা অত্যন্ত পরিমাণ ইম্পর্টেন্ট। এবং আমি বারবার করে বলছি আবারও, বাবা মায়েদের সিরিয়াসনেসটা কিন্তু অত্যন্ত পরিমাণে ইম্পর্টেন্ট। প্রতিকার কোনো খরচা নয়, প্রতিকার হচ্ছে ইনভেস্টমেন্ট আপনার জীবনের ওপরে, আপনার সন্তানের জীবনের ওপরে বা আপনার লাইফের ওপরে। খরচা ভাবলে প্রতিকার জীবনে কোনোদিন করাতে পারবেন না। ইনভেস্টমেন্ট ভাবলে, ইনভেস্টমেন্ট কেন? কারণ তার একটা বড় রিটার্ন রয়েছে। আপনারাই শুনলেন। আজকে সময় একদম শেষ, আগামী অনুষ্ঠানে আর অনেক কিছু বলার রয়েছে, চোখ রাখবেন আগামী অনুষ্ঠানে। আজকে সময় শেষ, প্রত্যেক দিনের ন্যায় শেষ কিছু কথা বলে অনুষ্ঠান থেকে বিদায় নেব। যারা আপনারা রয়েছেন বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, কোনোভাবেই বেরোতে পারছেন না, সমস্যার জন্য যে দেওয়ালে পিঠ ঠেকাবেন সে দেওয়ালটিও আজকে আপনার পেছনে নেই। করণীয় বুকিং নাম্বার আপনার টিভি স্ক্রিনে ডায়াল করে চেম্বার আসুন, একটা বুকিং নাম্বার ডায়াল, আপনারও লাইফে চাপ হয়ে যেতে পারে। নমস্কার।